আচ্ছা, প্রেস ক্লাবে থাকার রহস্য কি?
সেলিব্রিটি হব।
প্রেস ক্লাব থাকলে কি সেলিব্রিটি হওয়া যায়?
হ্যাঁ।
কে বলছে তোমাকে?
প্রেস ক্লাবে থাকলেই হয় না, এই যে মনে করেন হচ্ছে আহ, সাংবাদিকদের সাথে কথা বলতে হয়, বড় বড় মানুষদের সাথে কথা বলতে হয়, যাদের মাধ্যমে হচ্ছে সেলিব্রিটি হওয়া যাবে, যৌক্তিক পর্যায়ে আমার ট্যালেন্ট শো হবে, আহ, মানুষের আহ, দৃষ্টি আকর্ষণ হবে, এরকম মূলক কাজ করতে পারলে সেলিব্রিটি হয়ে।
তোমার বিউটি হলে নায়িকা তো অনেক সুন্দর হতে হয়, তুমি কি সুন্দর?
আমি তো কিউট।
কি কিউট?
হ্যাঁ, আমি তো কিউট।
আবার বলো কি তুমি কিউট?
হ্যাঁ।
আচ্ছা, কি কি যোগ্যতা আছে তোমার নায়িকা সেলিব্রিটি হওয়ার?
আ আমার মধ্যে আ সুন্দর দৃষ্টিভঙ্গি আছে, মানুষকে আ আকর্ষণ করার জন্য যথেষ্ট পরিমাণে জ্ঞান আছে। তারপরে মোটিভেট করার জন্য যথেষ্ট পরিমাণের আম আ মানে কি বলে? অ কোট আছে। সো আমি যথেষ্ট পরিমাণে এলিজিবল ফর নায়িকা, হিরোইন।
আচ্ছা, তোমার পাশে মনে করো একটা হিরো, ঠিক আছে?
হুম।
এখন তুমি একে যে প্রপোজ করো কিভাবে করবা? মানে নায়ক নায়িকা একটা নায়ক হইতে হলে তো অনেক কিছু থাকা লাগে, অনেক যোগ্য থাকা লাগে, ইন্সপিরেশন থাকা লাগে যে আসলে কি প্রস্তাব দিতে হয়। এখন মনে করো একটা নায়ক তোমাকে, সে তুমি একে প্রেমের অফার দেবে, কিভাবে দেবে একটু বলো তো দেখি তো।
আসলে হচ্ছে কি হইছে, আমি অনেকগুলা প্রপোজাল অলরেডি দিয়ে ফেলছি, তো প্রপোজাল আর আসতেছে না।
আচ্ছা, সমস্যা নেই, এটা আমরা আসলে সিরিয়াসলি নেবো না, এটা জাস্ট ফান হিসেবে এবং তোমার নায়িকার যে যোগ্যতা তোমার আছে কিনা এটা আমি দর্শকদের দেখাবো,
না, আমার নায়িকা হওয়ার যোগ্যতা অনেক সুন্দর আছে, ঠিক আছে। কিন্তু হচ্ছে আ আমি এখন হচ্ছে বর্তমানে প্রপোজ করতে গেলে ঝামেলা হয়ে যাবে।
কোনো ঝামেলা নাই, আমরা এই পার্সনকে দেখাবো না, তুমি জাস্ট একা একটা প্রপোজ করো।
আ ক্যামেরার সামনে করি?
কিভাবে করে মানে, হ্যাঁ ক্যামেরার সামনেই করো।
আ কি বলবো? আচ্ছা ঠিক আছে। ও আচ্ছা।
আচ্ছা, ক্যামেরাম্যানকে তুমি একটা প্রপোজ করো।
আচ্ছা, তোমার কি আমাকে দেখে কি একটু মায়া লাগে না? <laughs> কতদিন ধরে তোমার পিছন, পিছন ঘুরতেছি, একটুও পাত্তা দাও না।
আচ্ছা
এটা কি ঠিক? আ ওকে।
আচ্ছা, এভাবে বললে কি, একটু সামনে আসো, এভাবে বললে কি না না এভাবে বললে কি প্রপোজ হবে?
আরো সুন্দর করে বলতে হবে।
মানে একটা আছে না ইন্সপিরেশন, কিভাবে মানে ফুল দেয় না কিভাবে, সেভাবে আমরা দেখতে চাচ্ছি।
ও এক্সপ্রেশন, এক্সপ্রেশন দিতে গেলে মনে করেন হচ্ছে আ আমার ব্যাগটা যেই ভারী, তো এক্সপ্রেশন আসতেছে না।
হ্যাঁ এক্সপ্রেশন। আচ্ছা, এক্সপ্রেশন হবে না। আচ্ছা, যাই হোক, তুমি অনেক ভিডিওতে বলছো যে তোমার বাবা মা তোমাকে আসলে কালো বলে ঘর থেকে আসলে বের করে দিছে কিংবা তোমাকে পছন্দ করে না।
হুম। না, না, কালো বলে না।
আমি একটু বলি, এবং কি তোমাদের বাবা এবং মার ভিতরে সেপারেশন হয়ে গেছে তোমার এই যে কালো বর্ণের কারণে বা তোমার ফেজের কারণে, আসলে এই কতটুকু কতটুকু সত্য?
এই কথাটা পুরাটাই অযৌক্তিক। আমার আব্বু আম্মুর সেপারেশন হয়েছে আব্বু আম্মুর ক- কারণবশত, আর আব্বু আম্মুর সাথে থেকে আমি সেপারেট হয়েছি অন্য কারণবশত। আমার আব্বু হচ্ছে আরো দুইটা বিয়ে করছে, আর আমার আম্মু আরেকটা বিয়ে করতে চাইছিল বলে আমি বাসা থেকে পরে চলে আসছি। আম্মু আমাকে হচ্ছে উম, আম, অনেকভাবে হচ্ছে বের হইতে আ, বাধ্য করছে।
বাবা মা যদি তোমাকে নিতে চায় তুমি যাবা?
আমার বাবা মা চাইলেও আমি যাব না।
এর কারণ কি?
কারণ হচ্ছে আমার বাবা-মার সাথে যদি যাওয়ারই হইতো, আমি হচ্ছে আ ফেব্রুয়ারির দিকে গেছিলাম, জানুয়ারি মাসে না ফেব্রুয়ারি মাসে না মার্চে এই বছর। তো আমি ওইখানেই থাকতাম।
আচ্ছা, না থাকার কারণ কি? মানে তোমার থাকতে চাও না কেন? প্রত্যেকটি সন্তানই তো তার বাবা মার কাছে থাকতে চায়, তুমি চাও না কেন?
আমার বাবা মা তো আমাকে হচ্ছে রাখার মতো কোনো রকম পসিবিলিটি রাখে না। আমাকে এমন এমন উল্টাপাল্টা মানে ডোজ দেয় যেটাতে কিনা আমার ব্রেন ভালো করে কাজ করে না।
আচ্ছা, এখন তুমি এই যে প্রেস ক্লাব আছো, তুমি কিভাবে চলো, তুমি খাওয়া দাওয়া কিভাবে করো, কিভাবে জীবনযাপন করো?
আচ্ছা দেখি, এটা হচ্ছে একদমই মনে করেন হচ্ছে অনেক অপারগ কথা। সেটা হচ্ছে এই যে প্রেস ভাইয়া আপারা যারা যারা রিপোর্ট নিতেছে এরাই মনে করেন হচ্ছে কেউ কেউ খাওয়াইতেছে, আবার কেউ কেউ মনে করেন বলতেছে আচ্ছা ঠিক আছে তুমি বসো, আমরা আমাকেও কোনো সিনিয়র পার্সনরা যদি পাই দেখি ব্যবস্থা করতে পারি কিনা, অমনি করে চলতেছে।
আচ্ছা, এটা কি একটা জীবন?
এটা একটা জীবন না, তবে এটা একটা সংগ্রাম। তবে আমার হুদে এই সংগ্রামের মধ্যে ফালাইছে। আমি একজন শিল্পী মানুষ ছিলাম, শিল্পী মানুষরা কখনো সংগ্রাম পছন্দ করে না, শিল্পী মানুষরা সবসময় বিনোদন পছন্দ করে।
আচ্ছা, কতদিন তুমি এই প্রেস ক্লাবে থাকবা বা তোমার সমাধান কতদিন পর শেষ হবে,
আমার সমাধান আসার কথা ছিল ডিসেম্বরের মধ্যে, তো আমি হোপ রাখতেছি যে ডিসেম্বরের মধ্যে একটা সমাধান আসবে।
কে সমাধান করবে?
এই মন্ত্রণালয় থেকে অনেক রকমের নোটিশ আদি পাইলাম, তারপর আবার হচ্ছে মনে করেন প্রেস ক্লাব থেকে বললো, তো অনেকেই বলতেছে যে হচ্ছে এক তারিখে মনে হয় একটা অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার একটা সম্ভাবনা আছে। আদৌ পাবো কিনা আমি জানি না, জীবন বাঁচবে কিনা তাও জানি না, আল্লাহ ভরসা।
দর্শক শুনতে পারলেন আসলে এই যে সামনে আসো, সুন্দরী কিউট আইরিন বিগত তিন মাসের ঊর্ধ্বে প্রেস ক্লাবে তিনি আছেন এবং আসলে দেখতে পাচ্ছেন আসলে তাকে, তিনি কিন্তু আসলে বিভিন্নভাবে তাকে আপনারা দেখছেন। তো পরিবার থেকে আসলে তিনি বিচ্ছিন্ন। আইরিন, তোমার বাবা মার ঠিকানাটা বলো। বাবার নাম কি তোমার?
আমার বাবার নাম আশিক।
তোমার মার নাম?
জ্যোৎস্না।
জ্যোৎস্না। তোমার গ্রামের বাড়িটা কোথায়?
বরিশাল ছিল, এখন বর্তমানে গাজীপুর।
গাজীপুর। তোমার বাবা মা থাকে। তোমার বাবা কি করে?
আমার বাবা চাকরি করে, ব্যবসা করে।
দর্শক শুনতে পারলেন এই আইরিনের কথা। আসলে মূলত আইরিনের বাবা গাজীপুর থাকে, মাও থাকে। যেহেতু এই মেয়েটিকে আপনারা কেউ চিনে থাকেন অবশ্যই আসলে তার বাবা মার কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন, কারণ এভাবে জীবন না। একটা যুবতী মেয়ে আসলে বিয়ের বয়স, সেক্ষেত্রে এই যে বিগত প্রায় চার মাস ছয় মাস
এই যে এই জিনিসটা বললে মানে বাবা মার কাছে পৌঁছায় দিবেন, এই জিনিসটা বললেই মানুষ বলবে যে এই মেয়েটা পাগল। আমার বাবা মার কাছে পৌঁছানোর হইলে আমি নিজেই যাব, আমি যথেষ্ট পরিমাণে
তুমি ইচ্ছাকৃতভাবে এখানে থাকছো, তুমি বাবার কাছে যেতে চাও না।
ইচ্ছাকৃত কেন না, আমি বারবার বলতেছি না ঝামেলা আছে বলেই তো যাচ্ছি।
তুমি আসলে বাবা মার কাছে যাবা কিনা এবং কি করতে চাচ্ছ একবার সর্বশেষ।
মিডিয়া, আমি একটা কথা বলি, মিডিয়া হচ্ছে বিজনেস সাইডটা নিয়ে বেশিরভাগ হচ্ছে ক্যাপচার করে, পারিবারিক ঝামেলা ইস্যু এগুলো নিয়ে কখনোই ইয়া করে না। তবে সেটা যদি জমি সংক্রান্ত হয় সেটা মিডিয়া দেখে।
আমি না সর্ব আমি তুমি প্রশ্ন বুঝো না, আমি বলছি সর্বশেষ তুমি আসলে কি চাচ্ছ এবং তুমি বাবা মার কাছে যাবা কিনা সর্বশেষ।
আমার সর্বশেষ আর প্রথম নাই, শুরু থেকেই বলছি আমার বাবা মার ঝামেলা আছে, যতদিন সমাধান না হবে ততদিন আমি যাব না।
দর্শক আইরিনের কথাগুলো শুনলেন, আসলে ওর কথাগুলোর ভিতরে আসলে কি আছে আমি জানি না। কোনো সময় বাবা মার কাছে যেতে চায়, আবার যেতে চায় না।